হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের দেখাবো যে একটা ডিপ মেশিন ভালোটা কিভাবে তারা ভাঙ্গা বোর্ডিং তুলে নিয়ে যায়। দেখতেছেন নতুন বিল্ডিং ছিল, সেটা ভেঙ্গে ফেলছে তারা। ভেঙ্গে আর কি সেখানে একটা লোহা পাইপ মোটা আকারে বোর্ডিং, ওই বোর্ডিংটা তুলবে, তার জন্য নতুন ঘর ভেঙে ফেলছে। আর আমাদের এই দিকে ওই রকম জমি নাই জন্য এখান থেকে ডিপটা তুলে অন্য জায়গায় নিয়ে যাওয়া পারবে। তাই আপনাদের আমি দেখাবো যে কিভাবে একটি ডিপের বোর্ডিং তুলে এবং সেটা আপনাদের সম্পূর্ণ দেখাবো A-to-Z। আপনারা সম্পূর্ণ video দেখুন যে কিভাবে একটি ডিপ মেশিন সম্পূর্ণ তুলে। এখানকার লেবার বা মিস্ত্রি অনেক দক্ষতার সাথে অনেক পরিশ্রম করে তারা কাজ করে। তারা নিজের কাজ মনে করে কাজটা করে, কারণ এখানে দক্ষ মিস্ত্রি ছাড়া এসব কাজ করতে পারবে না। আপনারা দেখুন যে কি সতর্কভাবে তারা বিল্ডিংটা ভাঙছে। বিল্ডিংটা সম্পূর্ণ ভাঙার পরে আর কি সেখান থেকে পাইপ তুলবে। তারা খুব দক্ষতার সাথে পরিশ্রম করে তারা বিল্ডিংটা সম্পূর্ণ ভেঙে ফেলছে। তো আপনারা সম্পূর্ণ বিল্ডিং ভাঙাটা দেখুন, তারপরেই আর কি ডিপের পাইপ তোলার কাজ শুরু করবে। তো আপনারা দেখুন। মূলত তারা এই লোহার পাইপটাকে তোলার জন্য এত পরিশ্রম বা এত টাকা ব্যয় করে তুলছে। জায়গাটা আর কি 5-6 ফুট খুঁড়ে নিচ্ছে। খুঁড়ে নেওয়ার পরে আর কি সেখানে স্ল্যাব বসিয়ে তারা খনন কাজ শুরু করবে। এই পাইপটার চারিমধ্যে আর কি অস করবে, অস করে সেই পাইপটা ইজি হলে তার পাশে তুলবে। ইতিমধ্যে তারা একটা টাওয়ার তোলার কাজ করছে। আমিও সাথে লেগে তাদের সাহায্য করলাম। আমাদের অনেক বড় ভাই ছোট ভাই মিলে আমরা তাদের সাথে কাজটা করে আর কি অনেক সাহায্য করলাম। এখানে অনেক শক্তির প্রয়োজন এবং বলের প্রয়োজন, তা আমরা কিছু লোক তাদের কাজটা করে আর কি সাহায্য করলাম। ইতিমধ্যে টাওয়ার তোলার কাজ মোটামুটি শেষের দিকে। টাওয়ার তোলার কাজ সম্পূর্ণ শেষ করার পরে তারা বোর্ডিং খননের কাজ শুরু করবে। তাই আপনারা দেখুন যে তারা কিভাবে টাওয়ার তুলে বোর্ডিং খননের কাজ শুরু করে। তারা এই কাজের জন্য অনেক সরঞ্জাম নিয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই একটা জিনিস অনেক ওজন, আমি নাম জানি না, আপনারা নাম জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি জিনিস। এটা চারজন শক্তিশালী মানুষ তাও নিয়ে যেতে পারছে না, অনেক ওজন এটা। আপনারা এই জিনিসটার নাম জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জিনিসটার কাজ কি আমি সঠিক জানি না। তারা নিয়ে যাওয়ার সব সেট আপ করছে, সেট আপ করার পরে আর কি খননের কাজ শুরু করবে। তো আপনারা দেখতে থাকুন যে তারা কিভাবে কি কাজ করে আর কি তারা পাইপটা তুলে। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে।
This is the mix of DJ Ruel.
O binibini ko, ikaw ang nais ko na makapiling sa buong buhay ko. Laman ng panaginip, ikaw ang iniisip.
Di ko alam kung bakit ako ay nabibighani sa tuwing ikaw ay napapadaan. Mga mata ko ay kumikislap agad. Bote-bote na katawan mo at mga ngiti mong matamis, sabay sakto na.
তাই আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে, like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, right safe. হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।